ছুটির দিন মানে একটু স্পেশাল কিছু রান্না বাড়া আর ফ্যামিলির সবাইকে নিয়ে আনন্দ করে খাওয়া দাওয়া।
এই
ছুটির দিনে আমি আমার ফ্যামিলির জন্য কি কি রান্না করলাম আর এত কিছু রান্না করার পরেও আমাকেই কেন শুটকির তরকারি দিয়ে ভাত খেতে হলো, নিয়েই থাকছে আজকে আমার পুরো ভিডিওটা।
সেগুলো
হ্যালো এভরিওয়ান,
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দুপুরে রান্না বাড়ার প্রিপারেশন নিয়ে নিছি। এখানে আজকে দুপুরে আমি যা যা রান্না করবো সব কিছু কেটে ধুয়ে একদম পরিষ্কার করে গোছগাছ করে নিছি।
সারা
সারা সপ্তাহে আমি রান্না করি হচ্ছে সন্ধ্যার পরে, আর মঙ্গলবার দিনই হচ্ছে আমার দুপুরবেলা রান্না করতে হয়, যেহেতু ওই দিনটা আপনাদের ভাইয়ার বন্ধের দিন থাকে।
আজকে
আজকে আমি যা যা রান্না করব সেগুলোই হচ্ছে আপনাদের সাথে আমি একটু শেয়ার করে নিচ্ছি। রান্না করার আগে এখানে হচ্ছে আমি লইটা শুটকি ছোট ছোট করে কেটে নিছি। শুটকিটা এখানে আমি অল্প পরিমাণেই নিছি, আজকে তো আরো অনেক আইটেম থাকবে, আর গরুর মাংসর তরকারি থাকলে আপনাদের ভাই আর কোনো কিছুই ধরবে না।
না
লইটা শুটকি দিয়ে হচ্ছে বেগুন আর আলু দিয়ে রান্না করব। এখানে আমি আলু আর বেগুনটাও ছোট ছোট করে কেটে নিচ্ছি, আর এগুলো হচ্ছে কষিয়ে রাখছিলাম এর আগে যে গরুর মাংস, সেই গরুর মাংসটাই বের করে নিচ্ছি।
কষানো
কষানো গরুর মাংস দিয়ে হচ্ছে আমি আজকে আলু দিয়ে রান্না করব, এই জন্য এখানে আমি গোল গোল করে আলুও কেটে নিচ্ছি।
সব
সবকিছু হচ্ছে আমি রেডি করে নিয়ে এখন রান্নাটা বসিয়ে দিচ্ছি। আর প্রথমেতে হচ্ছে আমি শুটকির তরকারিটা রান্না করে নিব, এই জন্য হচ্ছে এখানে আগে আমি শুটকিগুলো শুকনো করার ভিতরে ভেজে নিচ্ছি।
সেই প্রতি
প্রতি বছর রমজান ঈদের পরে হচ্ছে ফ্যামিলির সবাইকে নিয়ে ছোটখাটো একটা আয়োজন করা হয় আমার বাসায়, কিন্তু এইবার রমজান ঈদের পরে কোনো কিছুই করা হয়েছিল না, যে কোনো একটা কারণ ছিল।
পুরো
একটা সপ্তাহ ছুটি কাটানোর পর মধ্যেও হচ্ছে আপনাদের ভাইয়ার জন্য আমি ভালো কোনো কিছু রান্না করে খাওয়াতে পারিনি বা খাওয়াইনি। এই জন্য আপনাদের ভাই আমাকে মাঝে মধ্যেই বলতো, এইবার আর তুমি আমাকে কোনো কিছু রান্না করে খাওয়ালে না।
আমার
ছেলেটাও একটু পোলাও মাংস পছন্দ করে, এই জন্য হচ্ছে ও দুই একদিন পর পরই আমাকে বারবার বলবে, মা আমার জন্য পোলাও রান্না করে দাও।
সব
সপ্তাহে একটা দিন আপনাদের ভাইয়ার বন্ধ থাকে, সবকিছু আর কি মিলিয়ে ঝিলিয়ে আজকের এই মঙ্গলবারটা একটু স্পেশাল ভাবেই সবকিছু করার চেষ্টা করতেছি।
সি
কথা বলতে বলতে শুটকির তরকারিটা আমার কষানো হয়ে গেছে। পরিমাণ মতো পানি দিয়ে আমি তরকারিটা এখানে রান্না করে নিলাম। এরপরেও হচ্ছে আমি মাংসটাও কষিয়ে নিচ্ছি।
ছি
মাংসগুলো যেহেতু আগে থেকে একটু কষানো ছিল, এই জন্য আলুগুলো আমি একটু হলুদ লবণ দিয়ে ভেজে তারপর অল্প পরিমাণে মশলা কষিয়ে ওর ভিতরে আলু আর মাংসটা আবার ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি।
জি
যেহেতু অনেকটা দিন ফ্রিজে ছিল, স্বামী সন্তানের কথা চিন্তা করে তো তাদের পছন্দের খাবারগুলোই রান্না করতেছি, কিন্তু আমার জন্য আমি কি রান্না করব সেই চিন্তা করতেছিলাম।
তিন
বেলার ভিতরে যেহেতু আমি দুপুরবেলা একটু মন ভরে তৃপ্তি সহকারে খাই, আর সেটা যদি মন মতো তরকারি না হয় তাহলে একদমই ভালো লাগে না।
এই
গরমের ভিতরে পোলাও আর গরুর মাংস তো একদমই খাওয়া যায় না, তার ভিতরে আমার এমনিতেই সাদা পোলাওটা তেমন পছন্দ না, এই জন্যই হচ্ছে আমি আমার জন্য শুটকির তরকারিটা রান্না করলাম।
গরুর
গরুর মাংসটা কষিয়ে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে হচ্ছে আমি আরেক চুলায় বসিয়ে দিয়ে এই চুলায় হচ্ছে পোলাওটা রান্না করে নিলাম।
লাম
পোলাওটা প্রায় হয়ে আসছে। দমে বসানোর আগে হচ্ছে আমি এখানে এক চামচ পরিমাণে ঘি আর হচ্ছে পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে ভালোভাবে ঢাকনা দিয়ে পুরোপুরি পোলাওটা আমি রান্না করে নিব।
ইদানিং
ইদানিং মনে হয় কি আমি অনেক ভালো রান্না করতে শিখে গেছি। আমি এর আগে পোলাও রান্না করলে তেমন একটা ঝরঝরা হতো না, ইদানিং অনেকটা ঝরঝরা হয় মাশাআল্লাহ।
পোলা
পোলাওটা রান্না করা শেষ করে এখানে আমি টি
টিকাগুলো ভেজে নিছি। খাবারটা খেতে খেতে অনেকটা দেরি হবে, এই জন্য একটা হাঁড়ির ভিতরে পানি গরম করে ওর ভিতরে হচ্ছে পোলাও কড়াইটা রেখে দিছি যাতে ভাতটা গরম থাকে।
কে
পোলাওগুলো দেখেন মাশাআল্লাহ কি সুন্দর ঝরঝরা হয়েছে। তো একটু নেড়ে চেড়ে আবার হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আর এই যে পাশের চুলায় গরুর মাংসটাও হয়ে গেছে, ভাজা জিরের গুঁড়ো দিয়ে আমি নামিয়ে নিছি।
ই
একটু ঝোলঝোলই রাখছি যেহেতু পোলাও দিয়ে খাবে। এরপরে হচ্ছে এই যে টিকাগুলো আমার ভাজা হয়ে গেছে, সালাদটাও আমি কেটে এখানে মেখে একদম রেডি করে নিয়েছি। কিছুক্ষণের মধ্যে ওদেরকে খাবারটা দিয়ে দিব। তারপরে এই যে দেখেন শুটকির তরকারিটাও আমি ধনিয়া পাতা দিয়ে হচ্ছে পুরোপুরি রান্নাটা শেষ করছি, সাথে সাদা ভাতও রান্না করছি আমার জন্য। সবাইকে খাবারটা খাইয়ে এরপর হচ্ছে আমি খাবারটা খেয়ে নিচ্ছি। আমি এখানে সাদা ভাত আর শুটকির তরকারিটাই দিয়ে হচ্ছে আমি আজকে ভাতটা খাইছি, সাথে একটা টিকা নিয়েছিলাম।
এম
এমনিতেই গরম, তার ভিতরে আবার পোলাও খেলে আরো গরম লাগবে, এই জন্য হচ্ছে আমি সাদা ভাত আর শুটকির তরকারিটাই খাচ্ছিলাম সাথে সালাদ দিয়ে।
শুট
শুটকির তরকারিটা যে এত মজা হবে আমি বুঝতে পারিনি, আসলে খুবই মজা হয়েছে তরকারিটা। ছুটির দিনে আমি আমার ফ্যামিলির জন্য কি কি রান্না করলাম আর আমি কি দিয়ে ভাত খেলাম সেগুলো হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম।
এর
খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণ রেস্ট নিয়ে আমি আসরের নামাজটা পড়ে এরপরে হচ্ছে আমি এখানে রেডি হয়ে গেছি, হিজাবটা মাথায় দিয়ে। আজকে হচ্ছে একটু ছাদে যাব, অনেক দিনই হচ্ছে ছাদে যাওয়া হয় না, প্রায় 5-6 মাসের মতো।
ছেলে
ছেলেকে ওর বাবার কাছে রেখে আমি একাই যাচ্ছি। আগে প্রায় প্রায় যাওয়া হতো, ছাদে কিছু টুকটাক গাছ লাগাইছিলাম ওইগুলো দেখার জন্য, কিন্তু মানুষের সাথে রাগ করে আমি আমার গাছগুলোর সব নষ্ট করে ফেলছি। এখন টোটালি ছাদে যাওয়া বন্ধ করে দিছি।
সি
মানুষ আসলে মানুষের ভালো দেখতে পারে না, এইটাই বাস্তব। আমার গাছগুলোরে নষ্ট করে দিয়ে তারা এখন ছাদের ভিতরে বাগানের মতো বানিয়ে ফেলছে।
আসে।
আসলে বলার কিছু না, আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।